জাপান একটি দেশ যেখানে প্রযুক্তি আর ঐতিহ্য একসঙ্গে হাত ধরে চলে। কিন্তু আপনি জানেন কি, এই আধুনিক দেশের মানুষ বছরের একটি সময় প্রকৃতির কাছে ফিরে যান, যখন চেরি ব্লসম গাছে ফুল ফোটে। আজ আমরা জানব জাপানের হানামি অর্থাৎ চেরি ব্লসম উৎসবের গল্প। এই উৎসব কেবল সৌন্দর্যের নয়, এটি একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক অভিজ্ঞতা। হানামি শব্দের অর্থ হল ফুল দেখা, কিন্তু এই ফুল দেখা কোনো সাধারণ ব্যাপার নয়, এটি জাপানের সবচেয়ে প্রিয় ঐতিহ্য। ইতিহাস বলছে এই প্রথা শুরু হয়েছিল নারা যুগে, যখন প্রথমবার চেরি ব্লসম গাছের সৌন্দর্য রাজপ্রাসাদে উদযাপন করা হয়। তখন চেরি ব্লসম বা সাকুরা ছিল সামুরাইদের প্রতীক, জীবনের ক্ষণস্থায়িত্বের স্মরণ। কেন চেরি ব্লসম এত গুরুত্বপূর্ণ? জাপানের চেরি ব্লসমের বিশেষত্ব শুধু তার সৌন্দর্য নয়, বরং এটি জীবনের একটি গভীর বার্তা বহন করে। এই ফুল মাত্র কয়েক সপ্তাহের জন্য ফোটে, তারপর ঝরে পড়ে। এটি মনে করিয়ে দেয় আমাদের জীবনও ঠিক একই রকম, ক্ষণস্থায়ী কিন্তু অসীম সুন্দর। এবার জেনে নিই উৎসবের সময়কাল। প্রতি বছর মার্চ থেকে এপ্রিলের মাঝামাঝি সময় সারা জাপান জুড়ে চেরি ব্লসম ফুল ফোটে। এটি দক্ষিণের ওকিনাওয়া থেকে শুরু করে উত্তরের হোক্কাইডো পর্যন্ত ছড়িয়ে পড়ে। আবহাওয়া দপ্তর থেকে ঘোষণা করা হয় সাকুরা ব্লুমিং ফোরকাস্ট, যা নিয়ে পুরো দেশ অপেক্ষায় থাকে। এই উৎসব কিভাবে পালন করা হয়? চেরি ব্লসম উৎসবের সময় মানুষ তাদের বন্ধু, প্রিয়জন এবং সহকর্মীদের সঙ্গে গাছের নিচে জড় হয়। তারা গান গায়, মজা করে, সঙ্গে থাকে চা এবং তাদের ঐতিহ্যবাহী খাবার যেমন সুশি, ডাঙ্গো আর সাকে। সাকে এটি হলো জাপানের জাতীয় পানীয়। সাকের সঙ্গে জাপানের সংস্কৃতির গভীর ছোঁয়া লুকিয়ে আছে। সাকে শুধুমাত্র একটি পানীয় নয়, এটি জাপানের ঐতিহ্য আর আতিথেয়তার প্রতীক। চাল আর জলের মিশ্রণে তৈরি করা হয় সাকে। শত শত বছর ধরে জাপানের বিভিন্ন অনুষ্ঠানে সাকে ব্যবহার হয়ে আসছে। এটি গরম বা ঠান্ডা উভয়ভাবেই পরিবেশন করা যায়। জাপানের সাকের সঙ্গে একটি শব্দ অঙ্গাঙ্গিভাবে জড়িত, কাম্পাই, যার অর্থ হলো চিয়ার্স। এটি একে অপরের প্রতি বন্ধুত্ব এবং সম্মানের প্রতীক। সাকে ছাড়া যেন চেরি ব্লসম উৎসব অসম্পূর্ণ।
চেরি ব্লসম শুধুমাত্র সাধারণ মানুষের নয়, জাপানের সম্রাট ও কবিদেরও প্রিয় ছিল। হেইয়ান যুগে সম্রাটরা চেরি ব্লসম গাছের তলায় বসে কবিতা লিখতেন। তাদের সেই কবিতা এখনও জাপানের ইতিহাসের অংশ। এইবার জেনে নিন চেরি ব্লসম উৎসবের বিশেষ কিছু স্থান। যদি আপনি চেরি ব্লসম উৎসব উপভোগ করতে চান, তাহলে আপনাকে যেতে হবে জাপানের বিখ্যাত পার্কগুলোর মধ্যে একটিতে, যেমন টোকিওর উয়েনো পার্ক বা কিয়োটোর মারুয়ামা পার্ক। এগুলো হলো এমন কিছু স্থান যেখানে মানুষ হাজারে হাজারে জড়ো হয়। রাতের হানামি বা ইয়োজাকুরা। দিনের আলোয় চেরি ব্লসম দেখতে অসাধারণ হলেও রাতে এর সৌন্দর্য আরও বেড়ে যায়। এই রাতের হানামিকে বলা হয় ইয়োজাকুরা। চেরি ব্লসম গাছগুলোতে লাইট লাগিয়ে পরিবেশকে আরও স্বপ্নময় করে তোলা হয়। যখন চেরি ব্লসম ঝরে পড়ে, তখন জাপানের মানুষ এক গভীর শান্তি অনুভব করেন। এটি তাদের শিখিয়ে দেয় প্রতিটি মুহূর্তকে উপভোগ করা উচিত, কারণ জীবন ক্ষণস্থায়ী। জাপানের এই ঐতিহ্য আজ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। আমেরিকার ওয়াশিংটন ডিসি থেকে ভারতের মেঘালয়, চেরি ব্লসম উৎসব এখন আন্তর্জাতিক উদযাপন। চেরি ব্লসম উৎসব কেবল একটি ঋতুর উদযাপন নয়, এটি জীবনের সৌন্দর্য এবং সামঞ্জস্যের একটি বার্তা। জাপানের এই উৎসব আমাদের শেখায় প্রতিটি মুহূর্তকে ভালোবাসুন এবং উপভোগ করুন। আপনি কি কখনো চেরি ব্লসম দেখতে চান? আপনার মতামত কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের আরও গল্প জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না।